Hello, what's up guys, welcome back to another video. So guys, দেখতে পাচ্ছ এক বটলার পিছে আরেক বটলার দৌড়ানি। ও কি মুভমেন্ট মাইরি!
সে তলোয়ার মালোয়ার ফেলে দিয়ে দৌড়ছি।
What the no,
লাগাইতে ভালো হয়ে যায়।
oh my god, ऐसा क्या हुआ?
কিন্তু এ চন্দনের নামাই দিস, আমার নামাই দিবি না।
সবচেয়ে ইয়ে ভিডিও ভাড়া মারি এই এই ভাড়া নিকে প্রায়
Oh my god,
এ আমার নামাই, আমি নামাই দিবি না।
আগা গাড়ি গাড়া কত বাবা ইয়ে ঘাড়ি
বিশ্বের বিখ্যাত কুখ্যাত সে বটলা প্লেয়ার, সে এখন দৌড়াচ্ছে তার জীবনের মায়া ত্যাগ করে।
চন্দন কনে যাচ্ছিস?
দেখা যাক সে কতদূর কি করতে পারে। গাইস দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
এবার আমার কনে নামাই ফাটা নাই কেন?
ও মাই গড, কি হচ্ছে, এ কি হচ্ছে?
আমি তো ড্রপে না
সে বারবার খালি কোতাকুতি করছে।
এবার সব আনটা গুলি আছে আবার।
ও ও এ কি, তার মনে হয় একটু পানি পিপাসা লাগছে।
আর একটু কি সমস্যা আছে
হ্যাঁ হ্যাঁ, একটু কিডনি ডিস্টার্ব হতে পারে। ধীরে ধীরে বসো, ধীরে। ও মাই গড, সেটা জীবনের মায়া ত্যাগ করে কি দৌড়নি না দিচ্ছে দেখো।
ওই লুটি
ও শিট, সেই বিশ্বের সেই বিখ্যাত বটলা, সে খালি লুট আর লুট নিয়ে পাগল, পুরোই অস্থির। দেখতে থাকো আর এনজয় করতে থাকো গাইস।
এই এই এই
ও মাই গড, এ কি হচ্ছে, এ কি হচ্ছে?
চন্দন নক, চন্দন নক আমারই বেড়া ভাই, আমি ফুল কভারে একদম।
ইয়ে বাবা, এই প্লেয়ারের কাছে আবার ওয়ান শুটার আছে।
চন্দন একটু আয় বেড়ায়, আমি ফুল কভারে।
পাবো কি হবে?
সাব্বাস। দোস্তরা বন্ধুরা, আমি তার ফেস রিভিল করতে যাচ্ছি, কিন্তু করবো না।
এই সোনা চলি সোনা শিগগির মেডিকেল ফেল।
যদি ফেস রিভিল দেখতে চাও তাহলে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো।
ওই আমার গলা গুলি নেই গানে খেলা হইতো রে ভাই।
এ বাটলা, তুই কি করতি বাটলা?
আমারও তো কানে গুলি নেই,
দোকানে টাকা আছে না বিকাশে?
এ বাটলা আবার ফাঁকা আওয়াজ করতি, এ কি?
হবে তা যা কেতে আছে লোড হবে বিশ টাকা।
ও মাই গড,
আমার আর তিরিশটা গুলি আছে।
এ
বাটলা কঠিন খেলা দিচ্ছে বাটলা।
কিটা? হ্যাঁ আমি সব ভালো ফেলাটা কি
এই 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 হোগা মারা সারা। ওই বাটলার ফোন ল্যাক করিছে, মানে বাটলাও ল্যাক করিছে।
আমার আর বাইশটা গুলি নেই, আমার আর গুলি নেই।
বন্ধুরা এই পর্যন্ত শেষ।
মাথা লাগালো।